বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বড় দুইটি খবর এসেছে একসঙ্গে। একদিকে চীন থেকে আধুনিক ২০টি জে-10সিই মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার, অন্যদিকে বিমান থেকে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র রক্ষণাবেক্ষণের পূর্ণ সক্ষমতা অর্জনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।
I am ox.
১২ October রোববার রাজধানীতে এক অনুষ্ঠানে এই সক্ষমতা উদযাপন করা হয়। বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan অনুষ্ঠানে উপস্থিত থেকে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। বিমান বাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ক্ষেপণাস্ত্র ওভারহোলিং সক্ষমতা অর্জন দেশের সামরিক প্রস্তুতি ও প্রযুক্তিগত দক্ষতার এক যুগান্তকারী অগ্রগতি। আগে এসব ক্ষেপণাস্ত্র রক্ষণাবেক্ষণের জন্য বিদেশে পাঠানো হতো, যা সময়সাপেক্ষ ও ব্যয়বহুল ছিল। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সামাজিক যোগাযোগমাধ্যমে জানান, চীনের তৈরি ২০টি জে-10সিই যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। প্রায় ১৫ হাজার কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়িত হবে ২০২৫-২৬ এবং ২০২৬-২৭ অর্থবছরে। চুক্তিটি সরাসরি ক্রয় বা সরকার থেকে সরকার পদ্ধতিতে সম্পন্ন হতে পারে বলে সূত্র জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, চীনের এই জে-10সিই যুদ্ধবিমান আধুনিক প্রযুক্তি ও উচ্চগতির ম্যানুভারিং ক্ষমতা সম্পন্ন, যা আকাশে প্রতিরক্ষা ও আক্রমণ দুই ক্ষেত্রেই কার্যকর। এটি সিঙ্গেল ইঞ্জিন ফাইটার হওয়ায় স্বল্প স্থানে টেক অফ করতে পারে এবং রাডার অ্যাভয়েডেন্স ক্ষমতাও রাফায়েলের চেয়ে উন্নত বলে ধরা হয়। তবে নির্বাচন ঘনিয়ে আসায় অন্তর্বর্তী সরকারের এত বড় ক্রয় চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছেন কিছু নিরাপত্তা বিশ্লেষক। তারা মনে করছেন, এ সিদ্ধান্ত নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত ছিল। তবুও বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় এই পদক্ষেপকে অনেকেই দেখছেন বাংলাদেশের প্রতিরক্ষা শক্তির নতুন অধ্যায় হিসেবে।